Panel sticker.
ভাই ওই যে চাইনিজরা দেখা যায় অনেক লাগায় কিচেন রুমের স্টিকার যারা নিতে চান, হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়ালি ঘাস, আর্টিফিশিয়াল ঘাস, হ্যাঁ ভাই জয়েন্ট তো বোঝাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আমি এই যে এই দেখেন একটা ওয়ালে এই সিনারি যদি লাগায় ভাই, এই দেখেন আর্টিফিশিয়াল গাছ পাবেন, দেখেন কোনো জয়েন্ট বোঝা যায় কিনা। এই যে দেখেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন, আমরা সবগুলো এখানে রুম সাজা দেওয়ার পরে তারপর টাকা দিবেন।
এই দেখুন সুন্দর সুন্দর, হ্যাঁ ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে।
জি, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখুন, এই যে কতগুলা বই এখানে রাখা আছে, আঠা কি সাথে দেওয়াই আছে।
হ্যাঁ, এটা এই যে এটার পাশে এটা আঠাযুক্ত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়ালপেপারের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর 2025 সালের আপডেট মডেল। আর আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রাসেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো Dhaka Shantinagar, 145 Shantinagar, Eastern Plus shopping complex, লিফটের 4, 4-এর 1-এর আমাদের শোরুম নাম্বার। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
তো দর্শক, এখানে কিন্তু আপনারা পল্টন, মতিঝিল, সদরঘাট, গুলিস্তান এখান থেকে কিন্তু খুব ইজিলি চলে আসতে পারবেন। 40 থেকে 50 টাকা রিক্সা ভাড়া লাগবে। তারপর যদি আপনারা না আসতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনার কাছে কি পরিমাণ ডিজাইন আছে?
আমাদের কাছে ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই।
হাজার হাজার ডিজাইন আছে।
জি, এই দেখেন 2025 সালের আপডেট ডিজাইনগুলো দেখেন, এই দেখেন, জি
কিছু ডিজাইন আমাদেরকে দেখাবেন, আপডেট ডিজাইন। দর্শক আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিব, এর আগে কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, এই দেখেন,
দেখুন সুন্দর সুন্দর ভাই, এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো কি প্রাইস সেম প্রাইস থাকবে?
সব আমাদের হাজার হাজার ডিজাইন সব একই প্রাইস,
আচ্ছা, একই প্রাইস থাকবে। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন এটা কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন। যারা রাজকীয় ডিজাইনগুলো পছন্দ করেন ভাই, এগুলো কত টাকা স্কোয়ার ফুট নিচ্ছেন?
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, ফিটিং ছাড়া।
আচ্ছা, 1400 টাকা রোল। এই যে এরকম রোল থাকবে, এরকম রোল।
জি জি, এই যে এরকম রোল আমি একটু দেখাই, এই দেখেন, এই যে রোলগুলা, এই জি
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এই যে এরকম রোল থাকবে। এটা হচ্ছে 1400 টাকা রোল, ফিটিং ছাড়া।
রোল ফিটিং ছাড়া,
ফিটিং সহ রোল কত?
ফিটিং সহ 1700 টাকা রোল সারা বাংলাদেশে।
মানে ফিটিং করে দিয়ে আসবেন, ওর মধ্যেই থাকবে চার্জ 1700 টাকার মধ্যেই।
জি জি জি, শুধু ঢাকার বাইরের জন্য যাতায়াত ভাড়াটা আলাদা দিতে হবে।
আচ্ছা, তো দর্শক আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
দেখুন এটা কিন্তু স্ট্যান্ডার্ড, যারা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। যারা কালারফুল পছন্দ করেন এই যে ওই রেড কালারটা দেখতে পারেন। আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু স্যাম্পল নিতে পারবেন। হ্যাঁ, স্যাম্পল নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে ভাই, আপনার লোক কি ফিটিং করে দিয়ে আসবে?
জি আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, গিয়ে আপনি অর্ডার কনফার্ম করলে আমাদের লোক প্রোডাক্ট নিয়ে যাবে, গিয়ে আপনি রুম সাজা দেওয়ার পরে তারপর টাকা দিবেন।
ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে।
জি জি, এই দেখেন, জি এই দেখেন,
এক্ষেত্রে যাতায়াত ভাড়াটা আপনাদেরকে দিতে হবে, এছাড়া কোনো টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না।
দিতে হবে না। এই দেখেন
হ্যাঁ, আমি একটু এই যে দেখুন কত প্রিমিয়াম এগুলো কিন্তু, এই যে দর্শক আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু এই সবই অ্যাম্বুশ।
অ্যাম্বস, এই দেখেন সব কিন্তু অ্যাম্বস।
হ্যাঁ সবই অ্যাম্বুশ, এগুলো কিন্তু সাধারণ পেপার না, সবই কিন্তু অ্যাম্বুশ।
জি,
আপনার হাতে বাজে, হাতে লাগে আর কি। তো আপনারা যারা এগুলা কাজ করাতে চান আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হাজার হাজার ডিজাইন আছে। আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব।
এখান থেকে স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। দেখুন ভাই, এটা তো এই যে এটা দিয়ে যদি রুম সাজায় আমার মনে হয়, এই দেখুন এই যে রাজকীয় একটা ভাব চলে আসবে।
হ্যাঁ, এই যে এটার ভিউটা কিন্তু এটা আসছে, এটা আসছে।
এই যে এটার ভিউ এটা হবে।
জি, এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা, দেখুন এই যে অনেক সুন্দর, আমার পার্সোনালি এটা পছন্দ হয়।
এই দেখেন কত সুন্দর, এই যে আরো আছে, এই দেখেন অসাধারণ ডিজাইন ভাই।
এই দেখুন দর্শক দেখুন, যারা রুমে একটু আলো চান তারা কিন্তু এই ধরনের ডিজাইন নিতে পারেন।
এই দেখেন, আমি বলি, এই যে ওয়ালটা দেখেন, আমরা দক্ষ টেকনিশিয়ান, আমরা যে কাজ করি তার কিছু প্রমাণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়ালটা দেখেন। হ্যাঁ
আচ্ছা, আপনি বাই করতে পারবেন এখানে কোথাও জয়েন্ট আছে?
আচ্ছা ভাই, এটা কি মানে বিভিন্ন রোল না একটা রোল এখানে?
দেখেন, এটা একটা রোল কাটিং করে লাগানো, এটা কিন্তু তিনটা জয়েন্ট আছে এই পর্যন্ত, এই পর্যন্ত দেখেন তিনটা জয়েন্ট আছে, তিনটা টুকরা লাগানো হয়েছে, কাইটা মাইপা দেখেন কোনো জয়েন্ট বোঝা যায় কিনা।
ও আচ্ছা, মানে তিনটা রোল এখানে লাগানো হয়েছে। তো দর্শক ভাই, জয়েন্ট তো বোঝাই যায় না।
ঠিক আছে, আমাদের দক্ষ টেকনিশিয়ান ওরা এত সুন্দরভাবে ফিনিশিং দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং আপনার এটা তো বোর্ড, ওয়ালে আরো সুন্দর ফিনিশিং হয় আমাদের কাজের।
আরো সুন্দর ফিনিশিং হয়।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে, এই দেখুন এই যে মেবি এই যে এখান দিয়ে আর কি জোড়াটা দেওয়া হয়েছে, কিন্তু কোনো বোঝাই যায় না।
হ্যাঁ,
এই যে এটার সাথে এটার সাথে কিন্তু ফুলটার সাথে একেবারে ম্যাচিং হয়ে গেছে।
দেখেন, আমি দেখেন কিন্তু জয়েন্ট আছে দুইটা টুকরা এখানে, কিন্তু টোটাল একটা গাছ মনে হয় আস্তে একটা গাছ বসা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুই পাশে দুই কাজ এসে মিলে গেছে।
জি,
আচ্ছা, এরপর আরো কিছু ডিজাইন দর্শক দেখাবো।
এই দেখেন,
হ্যাঁ এই দেখুন, এই যে ও সুন্দর সুন্দর ডিজাইন দর্শক, মানে একটার পরে আর একটা ডিজাইন কিন্তু সুন্দর।
এই দেখেন অফিস, এই দেখেন অফিস, বিউটি পার্লার, সেলুন, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার লাগাইতে পারবেন।
এই দেখুন এই যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখুন, যারা সবুজ পছন্দ করেন দর্শক দেখুন, সবুজ যারা পছন্দ করেন, এই যে রুমের ভিউ ভাই, এটা তো সম্পূর্ণ বাগান হয়ে গেল।
এই দেখেন, জি দেখেন কত সুন্দর হয়।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যারা ছোটোখাটো সেলুন করবে, সেলুনও কিন্তু ওয়ালপেপার করে।
জি ভাই বলেন। জি হ্যাঁ, এই দেখেন উডেন কালার, এই দেখেন, এই দেন আরও আছে কালারফুল উডেন, এই দেখেন।
এই যে উডেন, যারা উডেন টেক্সচার পছন্দ করেন নিতে পারবেন। এই যে আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা দর্শক আছে, তাদের জন্য সর্বনিম্ন কত রোল ফিটিং করে দিয়ে আসবেন?
জি আচ্ছা, সর্বনিম্ন মিনিমাম 5 রোল পর্যন্ত আমরা একটা রেট দেই, যেটা হলো 1700 টাকা রোল।
হ্যাঁ আচ্ছা,
এর নিচে গেলে একটু আমাদের যে টেকনিশিয়ান আছে, এর নিচে গেলে একটু রেটটা একটু বেড়ে যায়, অল্প একটু রেটটা বেড়ে যায়, সেটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, হ্যাঁ একটা বিষয় হচ্ছে কি, ঢাকা থেকে একজন লোক যাবে, তার তো পোষাতে হবে, তো ওইভাবেই আপনারা কিন্তু 5-6 রোলের কাজও তাদের মাধ্যমে করাতে পারবেন।
জি জি কথা পারবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এক্ষেত্রে আপনারা আলোচনা করে নেবেন।
জি।
আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু 5 থেকে 6 রোলের কাজও তাদের দিয়ে করাতে পারবেন, এক্ষেত্রে আলোচনা করে নেবেন।
এই দেখেন করাতে পারবেন। এই দেখেন
এই দেখুন দর্শক, একটা ডিজাইন থেকে অন্য একটা ডিজাইন।
কত সুন্দর ডিজাইন ভাই, দেখছেন নাজমুল ভাই, 2025 সালের আপডেট ডিজাইন।
এই যে দর্শক দেখুন কত সুন্দর, আমি একটু এটা আবারও দেখাবো। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, দেখুন এগুলা দিলে আমার মনে হয় রং কেন প্লাস্টার করার প্রয়োজন পড়বে না, এরকম একটা অবস্থা।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন নাজমুল ভাই, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ, আরো কিছু দেখাবেন ভাই, আরো কিছু দেখাবেন। হ্যাঁ
অনেকে বলে যে অফিসের আমাদের অফিসিয়াল ইয়াও আছে, হ্যাঁ অফিসিয়ালও আছে আমাদের।
হ্যাঁ, অফিসিয়ালগুলো আমরা দেখাবো, এগুলো হচ্ছে রুমের জন্য পারফেক্ট। এই দেখুন এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ কিছু ডিজাইন দেখাবেন ভাই, পরপর দেখাবেন।
জি এই দেখেন,
এই যে পাতা যারা পছন্দ করেন এটা দেখতে পারেন। হ্যাঁ এই যে এই যে এই যে দর্শক দেখুন কত সুন্দর, এটা পিকচারে নেওয়া হয়েছে আর কি।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ ভাই আরো কিছু দেখাবেন।
মনোমুগ্ধকর ডিজাইন ভাই। এই দেখেন, এই দেখেন ভাই,
আর যে কোনো ডিজাইনই নেন না কেন মাত্র 25 টাকা স্কোয়ার ফুট, মাত্র 25 টাকা স্কোয়ার ফুটে আপনারা কিন্তু নিতে পারবেন।
সব আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হাজার হাজার ডিজাইন, আপনার যেই ধরনের ওয়ালপেপার পছন্দ আমরা সেই ধরনের ওয়ালপেপার দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে যারা সবুজ পছন্দ করেন, যারা সবুজ, আমি বারবার দেখাচ্ছি কারণ এখন কিন্তু বাগান করে অনেক মানুষ। এই দেখুন, এই যে ফিটিং করলে যে এরকম হবে। যারা সবুজ পছন্দ করেন, ভাই আরও কিছু ডিজাইন দেখাবেন।
হ্যাঁ দেখাইছি, এই দেখেন,
এই দেখুন, এই দেখুন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির আরও একটা ডিজাইন। এই দেখুন, এই যে, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল কিছু দেখাবো।
এই দেখেন। এবার আমি দেখাবো অফিসিয়াল কিছু ডিজাইন দেখাবো। নাজমুল ভাই দেখেন, অনেকে বলে অফিসিয়াল মাল আছে আমাদের কাছে, ভাই বললাম না হাজার হাজার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে যারা অফিসে ব্যবহার করতে চান তাদের জন্য এই ডিজাইনগুলা মাত্র 25 টাকা স্কোয়ার ফুটে অফিসিয়াল ডিজাইন।
আপনি এই দেখেন অফিসিয়াল ডিজাইন এগুলা, এই দেখেন, এই দেখেন, জি এই দেখেন,
দর্শক, টাকা ছাড়া কিন্তু আপনারা ফিটিং করিয়ে নিতে পারবেন তাদের মাধ্যমে। এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, যারা একটু ডার্ক পছন্দ করেন, যারা লাইট পছন্দ করেন, সব ধরনের ডিজাইন, এগুলো কিন্তু সবই অফিসিয়াল।
জি হ্যাঁ
এই দেখুন, এই যে সবই অফিসিয়াল ক্যাটালগ দেখতে পাচ্ছেন।
জি,
আরও কিন্তু কালেকশন তাদের কাছে আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন হলো প্যানেল ওয়ালপেপার,
আর দেখুন, এই দেখুন, এই যে কতগুলা বই এখানে রাখা আছে, এত ডিজাইন আসলে দেখানো সম্ভব না। ঠিক আছে
আমাদের কাছে পাবেন হলো প্যানেল স্টিকার। এটা হ্যাঁ, এটা হলো প্যানেল স্টিকার।
ভাই, এটা কি প্যানেল স্টিকার? ভাই, ওই যে চাইনিজরা দেখা যায় অনেক লাগায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আমি একটু এই যে আপনি একটু খুলে দেখাই, এই যে দেখেন, এই একটু খুললাম, এই দেখেন, এই যে এই দেখেন, কাস্টমারদের একটু দেখান, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এগুলা বলতেছি।
হ্যাঁ, এই যে, এই যে, ও অনেক আড়া, অনেক আড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখুন, হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কিভাবে বিক্রি করেন?
এই যে নাজমুল ভাই, এই যে এটা বসায় রাখলাম শুধু কাস্টমারদের দেখানোর জন্য।
হ্যাঁ, Panel sticker.
হ্যাঁ প্যানেল স্টিকার আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, এক পিসের দাম 350 টাকা ফিটিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিং ছাড়া 350 টাকা।
জি, এগুলো সবাই ফিটিং করতে পারে।
এগুলা ফিটিং করা কিন্তু ইজি।
হ্যাঁ এই যে আমি বসাই দিলাম, এগুলো খুব ইজি, এগুলো আপনারাই ফিটিং করতে পারবেন।
এই যে ফিটিং হয়ে গেল। হ্যাঁ, তার যেহেতু আঠা দেওয়া থাকে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ক্যামেরা টানতেছি, এটা কাস্টমার দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ অনেক হাট, অনেক হাট। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কাঠ কালারের মতো আর কি।
আমি টাইনে উঠে নিলাম, দেখছেন কি শব্দ হয়েছে, এলন। হ্যাঁ এই যে দেখেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন, আমরা সবগুলো এখানে ডিসপ্লে করতে পারি নাই।
এই দেখুন সুন্দর সুন্দর। হ্যাঁ
এই দেখেন, এই যে ব্রিক, হোয়াইট ব্রিক, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, জি
আচ্ছা, যারা হোয়াইট পছন্দ করেন দেখতে পাচ্ছেন ব্রিক। আচ্ছা আচ্ছা, ইটের মতো আর কি। এই যে ইট, ইট কালার। এই দেখুন দর্শক, তো যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু তাদের অফিসটা ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন।
আমাদের কাছে, জি
তারা নিজস্ব লোক দিয়ে আপনাদের ঠিকানায় ফিটিং করে দিয়ে আসবে।
এই দেখেন নাজমুল ভাই, মার্বেল ভাই, ন্যাচারাল মার্বেল এই যে নিয়ে আসছে, একটু দেখাই আপনারে।
ভাই এগুলা কি মার্বেল নাকি ভাই? মার্বেল। আচ্ছা, Marble sticker.
Marble sticker, এই দেখেন, মনে হয় যে বিদেশ থেকে অরিজিনাল ন্যাচারাল মার্বেল নিয়ে আসছেন।
দর্শক দেখুন, হ্যাঁ মার্বেল নিয়ে আসছে। হ্যাঁ,
এটা আরো গ্লোসি হয়, যদিও এটা আমরা দেখাইতে দেখাইতে ইয়ে হয়েছে।
যেহেতু স্যাম্পল। হ্যাঁ
এই দেখেন স্যাম্পল, এটা কাস্টমার দেখে তো এটা আরো গ্লোসি থাকে।
হুম
তাই হোক, এগুলো হলো আপনার 2 ফিট বাই 10 ফিট, একটার মধ্যে থাকে হলো আপনার 20 স্কোয়ার ফিট, এক রোলের একটা পিস, এটা পিস হিসাবে এক পিসের দাম 1800 টাকা এক পিস।
হ্যাঁ, এই যে এক পিস।
এটা থাকে পাশে 2 ফিট আর লম্বায় 10 ফিট, এক পিসের দাম 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা, এক পিস 1800 টাকা। এটা কিন্তু একটা টুকরা।
এই যে হ্যাঁ, এটা একটা টুকরা জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। এই দেখেন অসংখ্য, এই দেখেন আমাদের কাছে, এই যে এই দেখেন, এই দেখেন কত দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। যারা মার্বেল ওয়ালপেপার নিতে চান এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো মোটামুটি ডেকোরেশনের জগতে, ওয়ালপেপারের জগতে যা যা দরকার সবই কিন্তু এখান।
আমাদের কাছে পাবেন হলো আর্টিফিশিয়ালি গাছ।
হ্যাঁ, আর্টিফিশিয়ালি গাছ, আর্টিফিশিয়াল গাছ।
এই দেখেন আর্টিফিশিয়াল গাছ পাবেন, যাদের বলে যে এগুলা ভাই 140 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, এগুলো কত টাকা থেকে শুরু স্কোয়ার ফুট?
আপনার এটা এমএম এর উপরে নির্ভর করে, হ্যাঁ তত দাম বেশি।
মানে যত মোটা তত দাম বেশি আর কি।
একটু দেখাই আপনারে, এই দেখেন, হ্যাঁ আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, মানে কালার আছে, একটু মোটা পাতলা, যে যেটা লাগবে আমরা স্যাম্পল পাঠাবো, যে যেটা নিতে চান ওইটা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
কিচেন রুমের স্টিকার একটু এই দেখেন, একটু দেখাই আপনাকে, এই যে এই দেখেন, জি হ্যাঁ, এটা এই যে এটার পাশে এটা আঠাযুক্ত।
কিচেন রুমের। আচ্ছা, কিচেন রুমের স্টিকার যারা নিতে চান, আঠা কি সাথে দেওয়াই আছে?
হ্যাঁ, আপনি যখন লাগাবেন আঠাটা উঠাইয়া ওই লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে দিবেন কিচেন স্টিকার আর কি।
জি, কিচেন স্টিকার, জি।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো হলো স্কোয়ার ফিট, এটা আলোচনা সাপেক্ষে আমরা স্কোয়ার ফিটটা বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আলোচনা সাপেক্ষে, এই যে স্কোয়ার ফিট। হ্যাঁ জি, এই দেখেন,
আচ্ছা, রান্নাঘরের স্টিকার যারা নিতে চান নিতে পারবেন। স্টিকার লাগিয়ে দিলে কি হয়, আপনার তেলটা কিন্তু স্টিকারের উপরেই থাকবে, উঠিয়ে ফেলবেন, ঝামেলা শেষ, আপনার রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে।
এই যে সিনারি ভাই, ভাই আপনার নাজমুল ভাই একটা জিনিস দেখাই আপনাকে।
হ্যাঁ
ধরেন এই ওয়ালটায় এক্সাম্পল, আপনার কাস্টমারের বাসা যদি এরকম একটা ওয়ালে এই সিনারি যদি লাগায় ভাই, কি যে ভিউ চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়ালপেপার লাগানোর পরে মাঝখানে যদি এরকম একটা সিনারি লাগায়, আপনার রুমটা অসাধারণ রাজকীয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে আচ্ছা, দারুণ দেখা যাবে। দর্শক, আমি একটু এই পেন্টিংটা আপনাদেরকে দেখাবো।
এই দেখেন, হ্যাঁ
দেখুন, একেবারে বাস্তব একটা পেন্টিং মনে হচ্ছে। দেখুন, একটা গরুর গাড়ি কিন্তু যাচ্ছে, গ্রামের একটা ভিউ। বর্তমানে শহরের লোকজন এই ভিউটা কিন্তু অনেক পছন্দ করে। আবার এই পাশে কিন্তু একটা গ্রামের ভিউ আছে, ফুলের ভিউ আছে। ভাই এগুলা কি আসলে হাতে আঁকা নাকি?
হ্যাঁ, এগুলো সব কিন্তু দামি আর্টিস্টদের আর্ট করা।
ও মানে হাতে আর্ট করা।
হ্যাঁ 100% এগুলো হাতে আর্ট করা থাকে। আপনার এগুলো তো আছে, তারপরে যদি আপনার পার্সোনাল কিছু আমাদের দিয়ে বাধাই করতে চান, আর্ট করতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসলে আমরা আমাদেরকে মাপজোপ বলে দিবেন, আমরা পরে আপনাকে বাধাই দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবং যদি বলেন আপনার কিছু আপনি আর্ট করতে চান, আমরা সেটা করে দেবো আমাদের আর্টিস্ট দ্বারা ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো সব কিন্তু খুব আমাদের কাছে আরও অসংখ্য কালার আছে, এটা ডিসপ্লেতে তো কিছু রাখা সম্ভব না।
সুন্দর সুন্দর সিনারি।
আমরা এই যে ফাইবার দিয়ে কিন্তু বাধাই করে থাকি, বিভিন্ন সিনারি আছে।
হ্যাঁ মানে ফ্রেমটাও অনেক কোয়ালিটিফুল ফ্রেম আর কি।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর বিদেশি ইয়া আপনার ফ্রেম, ফাইবার ফ্রেম বলে এটাকে, ঠিক আছে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে আপনার ইন্টেরিয়র কাজ করার জন্য, আপনি জি আপনি রুম সাজানোর জন্য যে ধরনের ইয়া লাগে, সাপোর্ট লাগে, ইন্টেরিয়র থেকে শুরু করে আমরা সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি।
যা যা দরকার এ টু জেড আছে। এগুলো কি দেখাই দিবেন এগুলো? হুম,
আমাদের সাথে যোগাযোগ করবেন Dhaka 145 Shantinagar, eastern plus shopping complex, লিফটের 4, 4-এর 1-এর আমাদের শোরুম নাম্বার। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অনেকে বলেন ভাই আপনাদের লোককে আমাদের বাসায় এসে দেখাইতে পারবো? জি, আমাদের ভিজিটম্যান সরাসরি আপনাদের বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদের লোকের যে যাতায়াত কনভেন্সটা ওটা আপনাকে পে করতে হবে।
এই ক্যাটালগ যদি দেখতে চান, তাদের লোক কিন্তু আপনাদের বাসায় ক্যাটালগ নিয়ে চলে যাবে।
জি,
আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে তারপরে আপনাদের যদি আপনারা পছন্দ করেন ওই অনুযায়ী তা কাজ তারা করে দিবে।
করে দিয়ে আসবো। জি।
ঠিক আছে, এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়ালপেপারের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।